আজ থেকে ৪৩৪ বছর আগে এই পুজোর সূচনা হয়েছিল বাংলাদেশের বিক্রমপুরে। কিন্তু আজ সূচনা লগ্নে এই ভট্টাচার্য পরিবারের দুর্গাপুজোতে ঘটেছিল একটি অপ্রত্যাশিত ঘটনা। সেই সূচনা লগ্নে বাসন্তী বর্ণা দেবী প্রতিমার মুখ হয়ে গেল কৃষ্ণবর্ণা। এলাকায় দেবী পরিচিতা পোড়ামুখী দুর্গা নামে, যার পশ্চাতে রয়েছে একটি কাকের কাহিনী। সেদিন কাকটির দ্বারা যে ঘটনাটা ঘটেছিল সেটাকে কি বলবো, নিছক একটি দুর্ঘটনা নাকি?
যা কিছু ঘটেছে আমার ইচ্ছাতেই। আমি চাই বাসন্তী রং নয়।
নানান গল্প কাহিনী ইতিহাস সমৃদ্ধ শুরু হচ্ছে আজকের পর্ব, পোড়ামুখী দুর্গার আশ্চর্য কাহিনী।
Bongodut dock-tv.
নমস্কার, আমি শুভজিৎ। এই মুহূর্তে আমি চলে এসেছি কলকাতা থেকে প্রায় ৫৬ কিলোমিটার দূরে সুন্দরবনের অন্যতম জনপদ ক্যানিংয়ে। বন্ধুরা, এই হলো শিয়ালদহ রেল বিভাগের দক্ষিণ শাখার অন্তর্গত সুদীর্ঘ ক্যানিং স্টেশন। আর এই হলো ক্যানিং রেল স্টেশন থেকে মাত্র ১০ মিনিটের দূরত্বে অবস্থিত মাতলা নদী। আর এটি সেই নদীর উপর নির্মিত সুদীর্ঘ মাতলা ব্রিজ। ১৭৬০ সালে প্রখ্যাত ভূগোলবিদ জেমস রেনেলের ম্যাপে এই নদীটির নাম পাওয়া যায় রায় মাতলা। তখন নদীটি ছিল খুব চওড়া ও খরস্রোতা। আর এই নদীর তীরে অবস্থিত সুন্দরবনের ব্যবসা বাণিজ্যের প্রাণকেন্দ্র হিসাবে জনপ্রিয়তা লাভ করে এই ক্যানিং বন্দর। ১৮৫৮ থেকে ১৮৬২ সাল পর্যন্ত ভারতের গভর্নর জেনারেল লর্ড ক্যানিংয়ের নামে এই অঞ্চলটির নাম হয় ক্যানিং। আর মাতলা নদীর তীরে অবস্থিত এই শহরটিকে বলা হয় সুন্দরবনের প্রবেশদ্বার। বন্ধুরা, আজ এখান থেকেই আপনাদেরকে নিয়ে যাব ক্যানিংয়ের প্রাচীন ও বিখ্যাত ভট্টাচার্য পরিবারের দুর্গাপুজো পরিদর্শনে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা, এই মুহূর্তে ক্যানিং স্টেশনের পাশ থেকে টোটো ধরে চলেছি ভট্টাচার্য বাড়ির উদ্দেশ্যে। দূরত্ব মাত্র ১.৫ কিলোমিটার আর টোটো ভাড়া মাত্র ১০ টাকা।
ক্যানিংয়ের ভট্টাচার্য বাড়ির প্রায় ৪৩৪ বছরের প্রাচীন এই দুর্গাপুজোটির পশ্চাতে রয়েছে ভয়ঙ্কর একটি দুর্ঘটনার কাহিনী। বলা হয় সেই ঘটনাটির পর থেকেই এখানকার মহিষাসুর মর্দিনী পোড়ামুখী দুর্গা নামে পরিচিত হন। দেখুন।
নমস্কার, আমি পল্লবী ভট্টাচার্য। এই পুজোটি শুরু হয় আজ থেকে প্রায় ৪৪০ বছর আগে। পুজোটি শুরু হয় বাংলাদেশের ঢাকার বিক্রমপুরের বাইনখাড়া গ্রামে। বর্তমানে পুজোটি হচ্ছে দক্ষিণ ২৪ পরগনা জেলার ক্যানিংয়ে, ১ নম্বর দিঘির পাড়ে। ভট্টাচার্য পরিবার এই পুজো করে আসছে। আমাদের মায়ের পুজোর বিশেষত্ব হচ্ছে মায়ের মুখের রং কালো এবং গায়ের রং বাদামি। তবে পুজোর শুরু থেকে এরকম মায়ের রূপ ছিল না, অন্যান্য ঠাকুরের মতনই মায়ের রূপ স্বাভাবিক ছিল। কিন্তু পুজো শুরু হওয়ার ২০০ বছরের মাথায় একটা দুর্ঘটনা ঘটে।
আজ থেকে প্রায় ৪৩৪ বছর আগে, সময়টা ১৫৯১ সাল। বাংলাদেশের ঢাকা জেলার বিক্রমপুরে বাণীখাড়া গ্রামের জমিদার ছিলেন রামরাজা ভট্টাচার্য। সে বছর তিনি উদ্যোগ নিলেন বাড়িতে দুর্গাপূজা হবে। যেমন ভাবনা তেমনই কর্ম। শুভ তিথি দেখে শুরু হলো প্রতিমা গড়ার কাজ। ডাক পড়ল সেকালের বিক্রমপুরের যে ছিলেন নামী পটুয়া। আসন্ন পুজো উপলক্ষে মনের মতো করে তৈরি করতে লাগলেন দুর্গা প্রতিমা। চালা তৈরি, খড় বাঁধা, মাটির লেপন প্রভৃতি। চলতে লাগলো দেবী প্রতিমা তৈরির একের পর এক পর্ব। দীর্ঘ এক মাসের পরিশ্রমে তৈরি হলো সুন্দর সুসজ্জিত এক দেবী প্রতিমা। সেই সূচনা লগ্নে দেবীর গায়ের রং ছিল প্রায় হলুদ বর্ণা বাসন্তী রং। দৈব নির্দেশিত প্রাকৃতিক শক্তির কাছে মানুষ বড়ই অসহায়, তা ভালো হোক বা মন্দ মেনে নিতেই হয়। সূচনা লগ্নে এই ভট্টাচার্য পরিবারের দুর্গাপুজোতে ঘটেছিল একটি অপ্রত্যাশিত ঘটনা। বলা হয় তারপর থেকেই এখানকার পুজোতে দুর্গা মায়ের রূপ চিরতরে বদলে গেল। দেখুন সেদিন ঠিক কি ঘটেছিল। ৪৩৪ বছর আগে ঢাকা জেলার বিক্রমপুরের জমিদার রামরাজা ভট্টাচার্যের উদ্যোগে শুরু হলো দুর্গাপুজো। এই বংশের প্রথম দুর্গাপুজোর প্রচলন হয় মূলত তাঁর হাত ধরেই। পটুয়া শিল্পীর দক্ষতায় তৈরি হল বাসন্তী রঙের এক অসাধারণ দুর্গা প্রতিমা। সেবার সকলের খুব মনে ধরেছিল মায়ের সেই স্নিগ্ধ কোমল হাস্যমুখের মৃন্ময়ী রূপ।
কিন্তু মুহূর্তের এক অসতর্কতায় ঘটে গেল এক চরম দুর্ঘটনা।
তখন একটি কাক জ্বলন্ত প্রদীপের শিখা নিয়ে উড়ে গিয়ে বসে দুর্গা মণ্ডপের চালে এবং নিমিষে মন্দিরটা পুড়ে যায় এবং মায়ের মূর্তিও পুড়ে যায়। সেখানে পুড়ে গিয়ে মায়ের মুখের রং কালো এবং গায়ের রং তাম্রবর্ণ হয়ে যায়। সেই অবস্থায়।
এই বিশ্ব ব্রহ্মাণ্ডে সর্বশক্তিমান ঈশ্বরের ইচ্ছার বিরুদ্ধে কিছুই হয় না কিন্তু। তাহলে সেদিন কাকটির দ্বারা যে ঘটনাটা ঘটেছিল সেটাকে কি বলবো? নিছক একটি দুর্ঘটনা নাকি সর্বশক্তিমান মহামায়ার ইচ্ছা দেশ? তখন দাউ দাউ করে জ্বলছে ভট্টাচার্য বাড়ির দুর্গাপুজোর মণ্ডপ। গ্রামের মানুষজন দৌড়ে এলেন, জল ঢেলে নেভানোর চেষ্টা করলেন অনেক, কিন্তু ততক্ষণে প্রায় সব শেষ। গোটা মণ্ডপ ভস্মীভূত, আর বাসন্তী বর্ণা দেবী দুর্গা প্রতিমার মুখ পুড়ে কালো হয়ে গেছে। গোটা ভট্টাচার্য পরিবার তথা সমগ্র জমিদার এলাকাভুক্ত গ্রামগুলিতে নেমে এলো বিষাদের করাল ছায়া। অজানা বিপদের আশঙ্কায় সবাই তখন আতঙ্কিত। এমন পরিস্থিতিতে জমিদার রামরাজা ভট্টাচার্য দুর্ঘটনার সেই রাতেই ঘুমের মধ্যে দেবীর স্বপ্নাদেশ পেলেন।
বাছা রামরাজা, আমি তোদের জগৎজননী মা। যা বলি মন দিয়ে শোন। আমার প্রতিমা পুড়ে গেছে বলে দুঃখ করিস না। যা কিছু ঘটেছে আমার ইচ্ছাতেই। আমি চাই বাসন্তী রং নয়, আমার গাত্রবর্ণ হোক তামাটে, আর মুখমণ্ডল হবে ঘোর কৃষ্ণবর্ণ। আমার পুজো এখানে এই রূপেই হবে, এটাই আমার আদেশ।
মা, মা, মা! স্বপ্নাদেশ পাওয়ার পরেই সকলের মন থেকে কেটে গেল সমস্ত দুর্ভাবনা। অর্থাৎ যা ঘটেছে সবই হলো দেবী দুর্গার ইচ্ছা। সেই থেকেই একইভাবে আজও এই ভট্টাচার্য পরিবারে চলে আসছে পোড়ামুখী দেবী দুর্গার আরাধনা।
বন্ধুরা, এখানকার এই কৃষ্ণবর্ণা দেবী প্রতিমাকে নিয়ে একটি কঠোর নির্দেশনামা আজও মেনে চলা হয়। আর এই মান্যতার পশ্চাতে রয়েছে ভয়ঙ্কর একটি অলৌকিক কাহিনী। দেখুন। 1947 সাল, দেশময় তখন অস্থির পরিস্থিতি। দেশভাগের পর দলে দলে মানুষ পরিবার নিয়ে প্রাণ বাঁচিয়ে চলে এসেছিলেন এপার বাংলায়। সে সময় এই ভট্টাচার্য পরিবারও তাদের আদি ভিটেমাটি ছাড়ার এক বুক যন্ত্রণা নিয়ে চলে আসেন পশ্চিমবঙ্গে। আবার নতুন করে বসতি গড়ে তোলেন এই ক্যানিং অঞ্চলে। শিকড় ছেঁড়া সেই সব উদ্বাস্তু মানুষদের বদলে গেল দেশ, সময়ের প্রবাহ পথে একে একে বদলে গেল পারিপার্শ্বিক সমাজও। কিন্তু 434 বছরের প্রাচীন সেই দেবী প্রতিমার রূপ আজও বদলায়নি। আর সেই কৃষ্ণবর্ণা দেবী প্রতিমার রূপটিকে নিয়ে ভট্টাচার্য পরিবারের বর্তমান প্রজন্ম আজও একটা নিয়মের ধারা মেনে চলেছেন বংশ পরম্পরায়। আর সেই নিয়মটি হল, প্রতিমার নির্মাণ কার্য একবার সম্পূর্ণ হয়ে যাওয়ার পর যিনি ঠাকুর তৈরি করেন তিনি কোনোভাবেই আর দেবীর মুখদর্শন করবেন না। আর এটাই নাকি দেবীর স্বপ্নাদেশ। শোনা যায় একবার এক পটুয়া জোর করে প্রতিমার মুখ দেখে ফেলেছিলেন, আর তারপর থেকেই তিনি নাকি সম্পূর্ণ বাকশক্তি হারিয়ে ফেলেন। সেই থেকে আজও কঠোরভাবে এই নিয়ম মেনে চলা হয়। শুধু দেবী প্রতিমা নয়, এই পুজোর নিয়ম আচার বিধিও কিন্তু অনেকটাই ভিন্ন ধর্মী। দেখুন,
এই পুজোর কিছু বিশেষত্ব আছে। আমাদের আগে বলি হতো মহিষ বলি, তারপর পাঁঠা বলি। বর্তমানে চাল কুমড়ো বলি হয় সপ্তমী, অষ্টমী এবং সন্ধি পুজোতে, এবং নবমীর দিন চাল কুমড়ো, আখ, শশা এবং শত্রু বলি হয়ে থাকে।
তবে নবমীর দিন চালের পিটুলি দিয়ে মানুষের আকৃতি গড়ে সেটিকে কচু পাতায় মুড়ে মন্ত্র সহযোগে বলি দেওয়া হয়। এটিকে বলা হয় শত্রু বলি।
পাশাপাশি মায়ের প্রত্যেক দিনের নৈবেদ্য ভোগের সাথে সাথে অন্নভোগেরও ব্যবস্থা আছে। বাল্যভোগ হয়, নারায়ণ পুজোর বিভিন্ন ভোগ হয়ে থাকে। আমরা 12 মাস যা সবজি বা খাবার খেয়ে থাকি তা মাকে ভোগ হিসেবে দেওয়া হয় এই 4 দিনে।
অবশেষে দশমীর দিন সকালে শুরু হয় বিসর্জনের প্রস্তুতি। আর সন্ধেবেলায় দেবীবরণ ও সিঁদুর খেলার পর পার্শ্ববর্তী জলাশয়ে হয় প্রতিমা বিসর্জন।
বন্ধুরা, সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে বড় বড় ক্ষমতাশালী নেতা মন্ত্রীদের এই যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার দুর্গোৎসব, বড় বড় যে পুজোর আয়োজন, তাতে আর যাই থাক, ভক্তি আর শ্রদ্ধার বড়ই অভাব, যা দেখা যায় এই বনেদি বাড়ির পুজোগুলোতে, যার জন্য আজও অন্তর থেকে গর্ববোধ করি। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। দেবী দুর্গার কৃপায় আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।